ছবিতে যে গাছটি দেখা যাচ্ছে তা কোনো সাধারণ গাছ নয়। এই গাছটি ঐতিহাসিক একটি গাছ, যেটি প্রায় পনেরোশো বছরের পুরনো এবং যার নাম সাহাবী গাছ। কি গাছের নামের সাথে সাহাবী শব্দ শুনে অবাক হচ্ছেন? চলুন তবে জেনে আসা যাক তার বিস্তারিত। অবিশ্বাস্য এই গাছটি Jordan এর মরুভূমির অভ্যন্তরে সাফাই এলাকায় শত শত বছর ধরে অলৌকিকভাবে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন বারো বছর। তিনি তার চাচা আবু তালিবের সঙ্গে বাণিজ্য করতে মক্কা থেকে তৎকালীন শাম বা সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। যাত্রাপথে তারা সিরিয়ার অদূরে Jordan এ এসে উপস্থিত হন। Jordan এ সে এলাকাটি ছিল শত শত মাইল ব্যাপী বিস্তৃত উত্তপ্ত বালুকাময় এক মরুভূমি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চাচা আবু তালিব মরুভূমি পাড়ি দেওয়ার সময় ক্লান্ত হয়ে পড়েন। তখন তারা একটু বিশ্রামের জন্য জায়গা খুঁজছিলেন, কিন্তু আশপাশে বসার জায়গা খুঁজে পাচ্ছিলেন না। হঠাৎ অদূরে একটি মৃতপ্রায় গাছ দেখতে পেলেন তারা। উত্তপ্ত মরুভূমির মাঝে গাছটি ছিল লতাহীন, শীর্ণ ও মৃতপ্রায়। উপায় না পেয়ে তারা মরুভূমির উত্তাপে শীর্ণ পাতাহীন সেই গাছটির তলায় বিশ্রাম নিতে বসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে নিয়ে যখন গাছের তলায় বসেছিলেন, তখন তাদের ছায়া দিতে মহান আল্লাহ তাআলার নির্দেশে মৃতপ্রায় গাছটি সজীব হয়ে ওঠে এবং গাছটির সমস্ত ডালপালা সবুজ পাতায় ভরে যায়। সেই গাছটি বর্তমানে সাহাবী গাছ নামেই পরিচিত। এই ঘটনা অদূরে দাঁড়িয়ে জার্জিস উরফে বোহাইয়া নামে একজন খ্রিস্টান পাদ্রী দেখছিলেন। আবু তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পাত্রীর কাছে গেলেন। তিনি বললেন, আমি কোনোদিন এই গাছের নিচে কাউকে বসতে দেখিনি। পাত্রী আরও বলেন, গাছটি ছিল লতাপাতাহীন, কিন্তু আজ গাছটি পাতায় পরিপূর্ণ। এই ছেলেটির নাম কি? চাচা আবু তালিব উত্তর দিলেন, মুহাম্মদ। পাত্রী আবার জিজ্ঞেস করলেন, বাবার নাম কি? আবদুল্লাহ। মাতার নাম আমিনা। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে এবং তার পরিচয় শুনে পাত্রীর আর চিনতে বাকি রইল না, এই সেই বহু প্রতীক্ষিত শেষ নবী মুহাম্মদ। তিনি বলেন, আমি তার সম্পর্কে বাইবেলে পড়েছি, আমি ঘোষণা দিচ্ছি, এই বালকই শেষ নবী। চাচা আবু তালিব ও মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গাছের নিচে বসে বিশ্রাম নিয়েছিলেন, সেই গাছটি পনেরোশো বছর আগে যে অবস্থায় ছিল, আজও সেই অবস্থায় জর্ডানের মরুভূমিতে দাঁড়িয়ে আছে। সর্বশেষ জর্ডানের বাদশাহ আবদুল্লাহ সর্বপ্রথম এই স্থানটিকে পবিত্র স্থান হিসেবে ঘোষণা দেন।